জয় কেদারনাথ যাত্রা কি।
হ্যাঁ,
আসেন আসেন, আপনারা চলে আসেন।
হরে কৃষ্ণ, জয় কেদারনাথ যাত্রা কি, হর হর মহাদেব। আমরা আজকে কেদারনাথ যাত্রায় অংশগ্রহণ করেছি। মায়াপুর থেকে পঞ্চাশ জনেরও বেশি ব্রহ্মচারী এই পদযাত্রায় অংশগ্রহণ করেছে। আর এখানে প্রচুর বাইরের গেস্ট দর্শনার্থী যাচ্ছেন, হাজার হাজার, কেউ ঘোড়ার পিঠে, কেউ পায়ে হেঁটে, কেউ দলিতে চড়ে, কেউ ঝুড়িতে বসে, কেউ বা হেলিকপ্টারে। বড় বড়। আর আপনারা দেখছেন দূরে, ওই যে দূরে বরফের পাহাড়, বরফের পাহাড় দেখা যাচ্ছে। ওই উপরে উঠতে হবে আমাদের, অনেক দূরে। তা আপনারা ওখান থেকে ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে আমরা যাত্রা সফল করতে পারি। হরে কৃষ্ণ। হলো
আমরা এখন কেদারনাথ যাত্রা রওনা দিয়েছি। কেদারনাথে আমরা সকলে যাওয়ার জন্যে রওনা দিয়েছি। হরে কৃষ্ণ। আপনারা দেখছেন গৌরীকুণ্ড। আমরা এখন এসেছি গৌরীকুণ্ডতে। এখানে অনেকে স্নান করছে, কেউ কেউ স্পর্শ করে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তো এখানে তপ্তকুণ্ড, এখানে খুব গরম জল, চারিদিকে ঠান্ডা, কিন্তু এই জায়গাটা হচ্ছে গরম জল। সেটা এটাকে নাম রয়েছে গৌরীকুণ্ড। তা গৌরীকুণ্ড দর্শন করছেন আপনারা। এখানে কেউ স্পর্শ করে, কেউ স্নান করে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। জয় গৌরীকুণ্ড কি জয়।
অতিথি অনেক এবং মায়াপুর থেকে অনেক ভক্ত এসেছে, ব্রহ্মচারীরা। কেউ ঘোড়ার পিঠে যাচ্ছে, কেউ দোলায় করে, কেউ পিঠে করে, কেউ পায়ে হেঁটে, যে যেভাবে যার যেটা সুবিধা, কেউ হেলিকপ্টারে যাচ্ছে।
তো আপনার কেমন লাগছে এত দুর্গম রাস্তা? কষ্ট হচ্ছে আপনার?
দুর্গম রাস্তা হলেও কষ্ট হলেও আনন্দ হচ্ছে। আমি একা আসছি না, আমার থেকে দেখুন যারা বয়স বড় বৃদ্ধ তারাও আসছে। তাদেরকে দেখে আমাদের সঙ্গে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা আসছে, এগুলো দেখে আমার খুব ভালো লাগছে। তো
আপনি কি চান যারা কেদারনাথ যাত্রা করেনি তারা তাদেরকে উৎসাহিত করছেন কি?
সবাই সবারই আসা উচিত এই কেদারনাথ যাত্রায়, অন্তত একবার অংশগ্রহণ করা উচিত। হ্যাঁ বলুন। এই যে দেখছেন, যা যেটা সুবিধা হবে, কেউ পায়ে হেঁটে, কেউ দোলায় করে, কেউ কাঁধে পিঠে, বিভিন্নভাবে, কেউ ঘোড়ায়, কেউ হেলিকপ্টারে, যা যেটা সুবিধা হবে সেই সেটা আসতে পারে। কিন্তু দুর্গম হলেও আনন্দ আছে। সারা রাত ভক্তবৃন্দ সকলে যাচ্ছেন।
পতিতম প্রভু, জয় পতিতপাবন প্রভু, জয় হোক জয় হোক।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। কেমন লাগছে আপনার
খুব সুন্দর, খুব সুন্দর, আসলেই বুঝতে পারবেন আনন্দের সীমা নাই।
না এলে বোঝা যাবে না এখানে কি আনন্দ আছে।
কেদারনাথে? কি আনন্দ, পরিক্রমা করলে জানা যায়।
হ্যাঁ, এখানে পায়ে হেঁটলে উঠলে বোঝা যায় কি আনন্দ আছে।
হ্যাঁ
কষ্ট আছে,
পাহাড় পাহাড়, বড় বড়।
দেখুন গভীর গভীর খাত, গভীর খাত। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। আপনারা দেখছেন আমরা এখন কেদারনাথ যাত্রা অংশগ্রহণ করেছি। আমরা এখন কেদারনাথে পায়ে হেঁটে যাচ্ছি। আপনারা দেখছেন বিভিন্নভাবে মানুষ, ভক্তরা কেউ ডুলিতে করে, কেউ ঘোড়াতে করে বিভিন্নভাবে যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল। দেখছেন পিছনে বরফ জমে গেছে। হরে কৃষ্ণ। কেদারনাথ ভগবান কি, হর হর মহাদেব,
হরে কৃষ্ণ।
হর হর মহাদেব, কেদারনাথ ভগবান কি জয়।
হরে হরে মহাদেব।
আমরা এখন কেদারনাথে উঠছি ধীরে ধীরে, অনেক দুর্গম রাস্তা।
ও আপনাকে তো সুদামার মতন লাগছে,
হ্যাঁ, সুদামা একজনই,
ঢুলে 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 ঢুলে।
সুদামা একজনই হতে পারে।
হরে হরে মহাদেব, কেদারনাথ ভগবান কি, হরে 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 মহাদেব। দেখুন কিভাবে কেদারবর্তী রাস্তা, এই যে রাস্তা দেখছেন আপনারা, দেখছেন কেদারবর্তীর যে রাস্তা, এই যে যাচ্ছে, এই যাচ্ছে, এই যে যেমন দেখছেন ঘুরে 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 একদম সে পাহাড়ে উঠছে, সে উপরে।
আপনারা দেখছেন কেদার বদ্রী পাহাড়ে উঠছে, ঘুরে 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 অনেক দুর্গম রাস্তা, পাহাড়ি রাস্তা দেখছেন আপনারা। আমি এখন কেদারনাথের কাছাকাছি এসে গেছি। আপনারা দেখছেন অনেক উঁচু আঁকা মাকা পথ, আমরা নিচে থেকে এসেছি, একদম সেই পাহাড়ের নিচে থেকে। আবার আপনারা দেখছেন আঁকা মাকা উপরে উঠছে কীরকম। এই উপরে হেলিকপ্টার যাচ্ছে, হেলিকপ্টার যারা আগে থেকে বুক করেছে হেলিকপ্টারে যাচ্ছে। হরি বল, হরে কৃষ্ণ প্রভু। কেমন লাগছে আপনার?
অন্তরে আনন্দ, জড়তায় কাজ করছে না, অন্তরে আনন্দ, এই আনন্দর জুড়ে যাচ্ছি বাবার কাছে, বাবার কাছে যাচ্ছি, কিন্তু শরীর মানছে না, আনন্দের জোরে যাচ্ছি।
হ্যাঁ, হরি বল, হর হর মহাদেব,
জয় বাবা।
জয় শিব শম্ভু। হেলিকপ্টার। হরে কৃষ্ণ। আপনারা দেখছেন আমরা যে কেদারনাথে কেদারনাথে এসেছি, এখন আমরা পুরো বরফের পাশ দিয়ে যাচ্ছি। পুরো দেখছেন বরফ জমে গেছে, দেখছেন বরফ, দেখাবো আপনাদের। পুরো দেখছেন বরফ। আমাদের সুনয়ন প্রভু একজন প্রভু উপরে আছে, আপনারা দেখছেন পুরো বরফ জমে আছে, বরফ বরফ জমে আছে দেখেন।
হর হর মহাদেব।
হরে কৃষ্ণ।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রভু,
আমাদের পাণ্ডব হরি প্রভু শ্রীধাম মায়াপুর থেকে এসেছেন এই বরফের দেশে বাবা কেদারনাথজির দেশে।
পুরো বরফ জমে আছে এখানে।
জয় শিবশঙ্কর। এই যে দেখে গেছেন, মায়াপুর থেকে আমাদের তেপ্পান্ন জন ব্রহ্মচারী ভক্তবৃন্দ ইস্কনের আসছেন এই কেদারনাথ ধামে দর্শন করার, এই তীর্থ দর্শন করার জন্য সাধু সঙ্গ এসেছে।
এই আর নিচের দিকে তাকাই দেখেন। হরি বল।
বন্ধ করি।
ঠিক আছে, ঠিক আছে, সেভ করে।
আমরা কেদারনাথে চলে এসেছি, আর মাত্র তিন কিলোমিটার।
কেদারনাথ ভগবান কি জয়, হর হর মহাদেব। আমরা কেদারনাথ মন্দিরে কাছে এসে গেছি। হরে কৃষ্ণ, হরি বল। সবাই হেলিকপ্টার ল্যান্ড করছে। কেদারনাথে এসে গেছে। আর একটা হেলিকপ্টার আছে। কেদারনাথের দর্শন করার জন্য লাইন দিয়েছে সবাই, বিশাল লম্বা লাইন। এখন এরা যে লাইন দিয়েছে, এরা পুরো রাত্রিবেলা দর্শন পাবে। এত কেদারনাথের যে লাইন দেখছেন আপনারা, প্রায় এক দু কিলোমিটার এরকম শুধু লাইন আছে। সেই কেদারনাথ মন্দির থেকে প্রায় দু চার কিলোমিটারের বেশি বা কম না, লম্বা লাইন। হেলিকপ্টার আসলো, ল্যান্ড করলো, আবার এখানে চলে যাবে। হ্যাঁ, আপনারা দেখছেন কেদারনাথের ভগবানকে দর্শন করবে শিবজিকে, তার জন্য কত বড় লম্বা লাইন।
আবার পানি এসে গেছে।
হরে কৃষ্ণ। আপনারা দেখছেন আমরা এখন কেদারনাথ ভগবান কেদারনাথে মন্দিরে দর্শন করলাম। কেদারনাথ ভগবান কি, কেদারনাথ মন্দির দর্শন করুন। মন্দির। জয় হর হর মহাদেব। ওম নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। আপনারা কেদারনাথ মন্দির দর্শন করছেন। জয় কেদারনাথ ভগবান কি। কেদারনাথ ভগবান কি জয়। পিছনে দেখছেন বরফ জমে আছে। কেদারনাথ মন্দিরের পিছনে দেখছেন বরফ জমে আছে পাহাড়ে, উপরে বরফ। জয় কেদারনাথ ভগবান। আপনারা দেখছেন কেদারনাথ ধাম, দর্শন করছেন কেদারনাথ ধাম। উপরে পাহাড় বরফ জমে গেছে।